একটু খানি কথামৃত। জনায়ের মুখুজ্জেরা চলিয়া গেলেন। মুনি ভাবিতেছেন, বেদান্ত দর্শন মতে সব স্বপ্নবোধ, তবে জীবজগৎ, আমি, এসব কি মিথ্যা? মুনি একটু একটু বেদান্ত দেখিয়াছেন, কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ দুর্বল মানুষের ন্যায় বিচার করেন নাই। জগৎমাতা তাহাকে সমস্ত দর্শন করাইয়াছেন। মণি তাই ভাবিতেছেন। কিছুক্ষণ পরেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ মণির সহিত একাকী পশ্চিমের গোল বারান্দায় কথা কহিতেছেন। সম্মুখে গঙ্গা কুলকুল রবে দক্ষিণে প্রবাহিত হইতেছেন। শীতকাল, সূর্যদেব এখনও দেখা যাইতেছেন দক্ষিণ পশ্চিম কোণে। যাহার জীবন বেদময়, যাহার শ্রী মুখনিসৃত বাক্য বেদান্ত বাক্য, যাহার শ্রীমুখ দিয়া শ্রী ভগবান কথা কন, যাহার কথামৃত লইয়া বেদ বেদান্ত শ্রী ভাগবত গ্রন্থাকার ধারণ করে, সেই অহেতুক কৃপাসিন্ধু পুরুষ গুরুরূপ ধারণ করিয়া কথা কহিতেছেন। মণি বলিলেন, জগৎ কি মিথ্যা? ঠাকুর বলিলেন, মিথ্যা কেন? ওসব বিচারের কথা। প্রথমটা নেতি নেতি বিচার করবার সময়। তিনি জীব নন, জগৎ নন, চতুর্বিংশতি তত্ত্ব নন, হয়ে যায় এসব স্বপ্নবধ হয়ে যায়। তারপর অনুলোম বিলোম, তখন তিনিই জীবজগৎ হয়েছেন বোধ হয়। তুমি সিঁড়ি ধরে ধরে ছাদে উঠলে, কিন্তু যতক্ষণ ছাদ বোধ ততক্ষণ সিঁড়িও আছে। যার উঁচু বোধ আছে তার নিচু বোধও আছে। আবার ছাদে উঠে দেখলে যে জিনিসের ছাদ তৈরি হয়েছে, ইট চুন সুরকি, সেই জিনিসের সিঁড়ি তৈরি হয়েছে। আর যেমন বেলের কথা বলেছি, যার অটল আছে তার টলও আছে। আমি ঘট যতক্ষণ রয়েছে ততক্ষণ জীবজগতও রয়েছে। তাকে লাভ করলে দেখা যায় তিনিই জীবজগৎ হয়েছেন। শুধু বিচারে হয় না, শিবের দুই অবস্থা। যখন সমাধিস্থ মহাযোগে বসে আছেন তখন আত্মারাম, আবার যখন সে অবস্থা থেকে নেমে আসেন, একটু আমি থাকে, তখন রাম রাম করে নৃত্য করেন। সন্ধ্যা হইল, ঠাকুর জগৎমাতার নাম ও তাহার চিন্তা করিতেছেন। ভক্তেরাও নির্জনে গিয়া যে যার ধ্যানাদি করিতে লাগিলেন। এদিকে ঠাকুর বাড়িতে মা কালীর মন্দিরে, শ্রী রাধাকান্তের মন্দিরে ও দ্বাদশ শিব মন্দিরে আরতি হইতে লাগিল। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। সন্ধ্যার কিছুক্ষণ পরে চন্দ্রোদয় হইল। সে আলো মন্দির শীর্ষ, চতুর্দিকে তরুলতা ও মন্দিরের পশ্চিমে ভাগীরথী পক্ষে পড়িয়া অপূর্ব শোভা ধারণ করিয়াছে। এই সময় সেই পূর্ব পরিচিত ঘরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বসিয়া আছেন, মণি মেঝেতে বসিয়া আছেন। মণি বৈকালে বেদান্ত সম্বন্ধে যে কথার অবতারণা করিয়াছিলেন, ঠাকুর আবার সেই কথাই কহিতেছেন।
মণিকে লক্ষ্য করে বলিলেন, জগৎ মিথ্যা কেন হবে? ওসব বিচারের কথা। তাকে দর্শন হলে তখন বোঝা যায় তিনি জীবজগৎ হয়েছেন। আমায় মা কালীঘরে দেখিয়ে দিলেন যে মাই সব হয়ে রয়েছেন। দেখিয়ে দিলেন সব চিন্ময়, প্রতিমা চিন্ময়, বেদি চিন্ময়, কোষাকুষি চৌকাঠ, মার্বেলের পাথর সব চিন্ময়। ঘরের ভেতর দেখি সব যেন রসে রয়েছে, সচ্চিদানন্দ রসে। কালীঘরের সম্মুখে একজন দুষ্টু লোককে দেখলাম, কিন্তু তারও ভিতরে তার শক্তি জ্বলজ্বল করছে দেখলাম। তাই তো বিড়ালকে ভোগের লুচি খাইয়েছিলাম। দেখলাম মাই সব হয়েছেন, বিড়াল পর্যন্ত। তখন খাজাঞ্চি সেজবাবুকে চিঠি লিখলে যে ভট্টাচার্য মহাশয় ভোগের লুচি বিড়ালদের খাওয়াচ্ছেন। সেজবাবু আমার অবস্থা বুঝত। পত্রের উত্তরে লিখলেন, উনি যা করেন তাতে কোনো কথা বলো না। তাকে লাভ করলে এইগুলি ঠিক দেখা যায়, তিনিই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। তবে যদি তিনি আমি একেবারে পুছে দেন, তখন যে কি হয় মুখে বলা যায় না। সে অবস্থাও আমার এক একবার হয়। বিচার করে একরকম দেখা যায়, আর তিনি যখন দেখিয়ে দেন তখন আর একরকম দেখা যায়। জয়তু শ্রীরামকৃষ্ণ।